সবকিছু শুরু হয়েছিল লাইট দিয়ে। টিম টিম করছিল না, শুধু ধীরে ধীরে কমে যেত। প্রতিদিন রাতেই ঠিক 2টো 13 মিনিটে। শুরুতে ভেবেছিলাম ইলেকট্রিক লাইনের সমস্যা, পুরনো বাড়ি, পুরনো বাল্ব, তেমন কিছু না। কিন্তু ছায়াগুলো বদলাতে শুরু করল। এক রাতে আমি ঘুম থেকে উঠে জল খেতে গেলাম, ফ্রিজ খুললাম, গ্লাসে জল নিলাম। ফ্রিজটা বন্ধ করতেই পেছনে একটা ছায়া দেখলাম। ওটা আমার ছায়া ছিল না, ওটা অনেক লম্বা, অনেক চিকন, আর আমি নড়লেও ও নড়ছিল না। ধীরে ধীরে ঘুরে দাঁড়ালাম। পিছনে কেউ নেই, কিন্তু ঘরটা হঠাৎ ঠান্ডা হয়ে গেল, যেন কেউ আমার সামনে দাঁড়িয়ে শ্বাস নিচ্ছে। পরের দিন আরও অদ্ভুত ঘটনা ঘটল। বাড়ির সব আয়না কুয়াশায় ভরে যেত, যেন কেউ নিঃশ্বাস ফেলেছে। প্রতিটা আয়না, প্রতিটা সকালেই। মুছে ফেলতাম, কিন্তু তারপরই নতুন লেখা ভেসে উঠত, অদৃশ্য আঙুলের দাগ। প্রথম লেখা ছিল, আমি তোমাকে দেখি। হাসতে চেষ্টা করলাম, কে জানে কেউ দুষ্টুমি করছে। কিন্তু বাড়ি তো তালাবদ্ধ ছিল, সব জানালা বন্ধ। পরের দিন লেখা এলো, তুমি আমাকে শুনতে পারো। সেদিন রাতে আমি ঘুমাইনি। চোখ খোলা রাখলাম, শুনছিলাম, অপেক্ষা করছিলাম। ঠিক 2টো 13 বাজতেই লাইট আবার কমে গেল। আমি ফোনের টর্চ জ্বালালাম, ফিসফিস করে বললাম, কে? কে আছো? প্রথমে নীরবতা, তারপর হালকা একটা নিঃশ্বাস আমার কানের পাশে। আমার শরীর জমে গেল, ত্বকটা বরফের মতো ঠান্ডা। ঘুরে তাকাতে সাহস পেলাম না। নিঃশ্বাসটা ভারী হচ্ছিল, আরও কাছে, একদম গায়ের কাছে। তারপর একটা নারীর কণ্ঠ, মৃদু, ফাটা, ঘুরে দাঁড়িও না, আমার মুখ তোমার ভালো লাগবে না। হাঁটু কেঁপে উঠল। একদম স্থির হয়ে দাঁড়িয়ে থাকলাম, নড়লাম না। শ্বাস নিয়েও ভয় লাগছিল। তারপর কণ্ঠটা আবার বলল, আয়নার দিকে তাকাও। হৃৎপিণ্ড ঢিপ ঢিপ করছিল। ধীরে, খুব ধীরে চোখ তুলে দেয়ালের আয়নায় তাকালাম, আর তাকে দেখলাম। আমার পেছনে দাঁড়িয়ে আছে, লম্বা, হাড়গুলো চামড়া ভেদ করে বেরোনো, মুখটা এমনভাবে টানা যেন কেউ চিরে দিয়েছে। চোখ দুটো কালো, ফাঁকা, চোয়ালটা বাঁকানো, ভাঙা, যেন অনেক আগেই সেটা খুলে গেছে।
সবচেয়ে ভয়ঙ্কর ছিল, সে আমাকে দেখে হাসছিল। আমি ঘুরে দাঁড়ালাম। কেউ নেই, ঘর ফাঁকা। কিন্তু আয়নায় নতুন খোঁচা কাটা লেখা, দৌড়াবে না। আর দেরি করিনি, চাবি তুলে নিয়ে বাইরে ছুটলাম। গাড়িতে উঠলাম, ইঞ্জিন স্টার্ট দিতে গেলাম, গাড়ি স্টার্ট নিল না। রেডিও নিজে থেকে চালু হয়ে গেল। শুরুতে শুধু স্ট্যাটিক, তারপর সেই কণ্ঠ, ওই একই মহিলা, তুমি পালাতে পারবে না, আমি তোমার সঙ্গে এসেছি। গাড়ি থেকে বেরিয়ে রাস্তার দিকে দৌড়ালাম। চারপাশ অন্ধকার, নিঃশব্দ, হাওয়া পর্যন্ত থেমে গেছে। হঠাৎ পেছনে পায়ের শব্দ, ধীরে, টেনে টেনে, ভারী। আমি ঘুরলাম না, হাঁটতে লাগলাম, তারপর দ্রুত, কিন্তু পায়ের শব্দ আমার গতি নকল করছিল। তারপর ফিসফিসানি, এবার ঘুরো। আমি ঘুরলাম, আর সে ঠিক আমার সামনে, মুখটা একদম কাছে, মুখটা অসম্ভব বড় করে খোলা, মানুষের মুখ এতটা খোলা সম্ভব না। সে আমার হাত চেপে ধরল, হাতটা বরফ ঠান্ডা, নীলাভ, পচা। চলো বাড়ি, সে বলল, 2:13 বাজতে চলেছে। সবকিছু কালো হয়ে গেল। চোখ খুলে দেখি আমি আবার আমার বিছানায়। ভাবলাম দুঃস্বপ্ন, কিন্তু আয়নায় নতুন লেখা, আজ রাত আমার আসল মুখ দেখবে। আর আজ রাতই 2:13 বাজবে।